আচ্ছা দেখুন তো, এই যে রাস্তাঘাটগুলো বা এই পরি প্রকৃতি, এই সৌন্দর্যতা, এগুলো কোনোটা আপনাদের কাছে খুব চেনা চেনা মনে হচ্ছে কি না? হ্যাঁ, আমি নিশ্চয়ই নাম বলবো। কেমন লাগছে এই সৌন্দর্যতা সেটা আমাকে আগে কমেন্ট করে জানান। এই সেই একই ব্যাপার, আমার চৈতালি মাসি, শৈবাল মামা, এরা ভীষণ ঘুরতে ভালোবাসে জানেন। আর এদের ঘোরার দৌলতে আমি আমার মাসির কাছ থেকে, আমার মামার কাছ থেকে, এদের থেকে আমি সব ছবিগুলো কালেক্ট করি। ওরা আসলে মানালির উদ্দেশ্যে গেছিল সেবার। মানালি থেকে যে জায়গাটাতে যাচ্ছে সেই জায়গাটার নাম আমি কিন্তু আপনাদের কাছে বলবো না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা অনেক প্রকৃতিপ্রেমী আছেন যারা কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসেন এবং আমার দৃঢ় বিশ্বাস তারা এই ছবি দেখে জায়গার নাম অনায়াসে বলে দিতে পারবেন। আমি জানি, কিন্তু আমি কেন বলবো? <laughs> না না, নিশ্চয়ই বলবো, তবে হ্যাঁ, সত্যি সত্যি আমি কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো না। আচ্ছা, আমি একটা ছোট্ট হিন্টস দিয়ে রাখছি, লাস্টে কুণ্ড রয়েছে, তার আগের শব্দটা আপনাদের বলতে হবে। এখানে একটা ছোট্ট মন্দিরও আছে জানেন, ভীষণ চমৎকার সেই মন্দিরটা, দেখবেন? আরে বাবা দাঁড়ান, দেখাচ্ছি। আগে প্রকৃতির সৌন্দর্য দেখুন, যেখানে প্রকৃতিকে ঢেলে সাজিয়েছেন ঈশ্বর। সবসময় ভূস্বর্গ শুধু কাশ্মীর তা নয়, এখানে আমাদের ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় সৌন্দর্যতা ছড়িয়ে রয়েছে। ঈশ্বর সেই সৌন্দর্যতা সাজিয়েছেন, ঈশ্বরের হাতে তৈরি এই সৌন্দর্যতা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলুন মন্দিরে ঢুকে পড়ি। এই সেই মন্দির, দেখেছেন, খুব ছোট্ট একটি মন্দির। আচ্ছা বলুন তো আপনারা কোন জায়গার ছবি দেখলেন, আমাকে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই।